আরে এটা তো সত্যি আসল চুল আসল মানে একদম আসল ওই ভাই আপনি কে কিনবেন নাইলে আমি চলে যাই আরে ভাই কিনবো মানে দেন তো এই যে নান ভাই আপনার দশ হাজার ঠিক আছে ভাই আপনার বিলটা দেন পাঁচ হাজার বাহ আপনি তো আমার পুরো জীবনটাই বদলায় দিলেন এই নেন আপনার পাঁচ হাজার টাকা এইবার দেখেন আমি কয়টা গার্লফ্রেন্ড বানায় ফেলাই ভাই কে বসবেন বসে আমি বইছি আগে ভাই আমি বইই আবার বিয়াড কেস আরে ভাই বসে দেন এমন করেন কেন চাচা আমার 1000 টাকা ধার দিতে পারবেন না না আমার কাছে কোনো টাকা পয়সা নাই যাও ভাগো কি বাবার দোকানের বাইরে কে চিৎকার করে একটা কথা বলতে তো ভুলাই গেছি মিথ্যা কথা বলে কিন্তু মাথায় চুল থাকে না আপনি আগে করবেন না আপনার স্প্রে টাকা দেন টাকা আমি বাগিয়ে হানতে আমার পাঁচ হাজার টাকা